বিবাহ বহির্ভূত সম্পর্কে বাধা দেওয়ায় স্ত্রীকে খুনের চেষ্টার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য মালদার চাঁচলের গোপালপুরে। দেড় বছর আগে রতুয়া দু নম্বর ব্লকের মাগুরা এলাকার বাসিন্দা কমল রবি দাসের সঙ্গে বিয়ে হয় সীতা রবি দাসের। কমলের ছিল এটি দ্বিতীয় বিয়ে। প্রথমে সব ঠিক থাকলেও কিছুদিন পর অশান্তি শুরু হয়। বিয়ের কিছুদিন পর তার বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পারলে প্রতিবাদ করে সীতা। তাদের এক চার মাসের পুত্র সন্তানও রয়েছে। গত বুধবার সোডার বোতলে বিষ মিশিয়ে খাইয়ে দেয় তাকে। সেই অবস্থাতেই তাকে বাইকে করে নিয়ে অচৈতন্য অবস্থায় শ্বশুরবাড়ির সামনে ফেলে দিয়ে পালিয়ে যায় কমল। গুরুতর অসুস্থ ওই মহিলাকে শামসি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলেও মঙ্গলবার চাঁচল থেকে malda মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় কমল রবি দাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের সীতার পরিবারের। যদিও ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত, তার খোঁজে তল্লাশিতে নেমেছে পুলিশ।
শুরু থেকে অজ্বালা অজা শান্তি করতো। আমার বাড়ির পাশে এসে বাইকে করে নিয়ে বিষ সোড়ার সাথে বিষ খিলিয়ে আমার বোনকে ছেড়েও চলে গেছে।
হুম হুম
ছিল আমার জামাতাই ছিল, আমার জামাতার ছিল, আমার জামাতা রেখে গেছে এখানে বিষ খিলিয়ে, কিন্তু ওর ফ্যামিলি পুরাটাই জ্বালাচ্ছিল আমার বোনকে।
হুম হুম কে?
রাস্তাতে বমি করে রাস্তাতে পড়েছিল, রাস্তাতে জানলাম, রাস্তা থেকে নিয়ে আসলাম, নিয়ে যেয়ে হসপিটাল নিয়ে গেলাম, শামসি হসপিটাল, শামসি হসপিটালে ট্রান্সফার করলো চাঁচল, চাঁচল থেকে এখন malda ট্রান্সফার করছে।
হুম হুম malda malda
বিষ বিষ কিনে ছেড়ে চলে গেছে।
আপনারা?
ওর কড়া কড়া শাস্তি চাই।